এই মুহূর্তে সরাসরি আমরা বহরমপুরের দিকে নজর দেব। বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর একেবারে সকাল সকাল নির্বাচনী ভোট প্রচার নিজ বিধানসভা এলাকায়, অর্থাৎ বহরমপুর লোকসভা কেন্দ্রে বিভিন্ন ওয়ার্ডে ডোর টু ডোর প্রচার করছেন এবং সাধারণ মানুষের ব্যাপক সাড়া শব্দ পাচ্ছেন। একথা পরিষ্কারভাবে জানানো যাচ্ছে। ছিলেন প্রাক্তন কংগ্রেসের বিধায়ক মনোজ চক্রবর্তী, জেলা কংগ্রেস নেতৃত্ব এবং জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস, জঙ্গিপুরের কংগ্রেসের প্রার্থী রয়েছেন মুর্তজা হোসেন বকুল। একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। একেবারে পায়ে হেঁটে নির্বাচনী ভোট প্রচার শুরু করছেন, আমরা সেখানে রীতিমতো উপস্থিত হয়েছি বহরমপুরে। একেবারে নির্বাচনী ভোট প্রচার, বলাই যেতে পারে যে অধীর রঞ্জন চৌধুরী এবার তার ভোটের ব্যবধানটা 4 লক্ষ ভোটের আপে ব্যবধানটা থাকতে পারবে বলে এমনটাই ভোটারদের মুখ থেকে শোনানো যাচ্ছে। তবে বহরমপুরের প্রতিটি অলিগলি মা বোনেরা যেভাবে আশীর্বাদ করছেন অধীর রঞ্জন চৌধুরীকে, সেই আশীর্বাদটা এবার পাঁচবারে তিনি সাংসদ, আবারও তিনি রেকর্ড মার্জিনে ভোটে জিতবেন। সরাসরি একাধিক সাংবাদিকরা যখন অধীর চৌধুরীকে প্রশ্ন করেন, তিনি সরাসরি সাংবাদিক মুখোমুখি তিনি এখন হবেন না, অর্থাৎ তিনি পরবর্তী সময় জানাবেন। অর্থাৎ এই মিছিল, অর্থাৎ নির্বাচনী ভোট প্রচার বলাই যেতে পারে যে সকাল সকাল ডোর টু ডোর বহরমপুরের একাধিক ওয়ার্ডের যে চিত্র আমরা দেখাচ্ছি, সেই রাজপথে একেবারে নির্বাচনী ভোট প্রচারে বাম কংগ্রেস কর্মীদেরকে দেখা যাচ্ছে যে এক যৌথ উদ্যোগে অধীর চৌধুরীর ভোট প্রচারে রীতিমতো বিপুল একটা সাড়া শব্দ পাওয়া যাচ্ছে। তবে অধীর চৌধুরী তিনি জানিয়েছেন যে তৃণমূলের প্রার্থী তিনি অনেক ভোটের ব্যবধানে হারবেন, তবে মুখ লুকানোর চেষ্টা, ভয় পাবেন, কেননা বহরমপুরের মাটি অধীর চৌধুরীর ঘাঁটি একেবারে স্পষ্টভাবে জানানো যাচ্ছে। এবার অধীর রঞ্জন চৌধুরী আরও একটা বড় মাপের একটা জয় পেতে চলেছেন, যা একাধিক সাংবাদিক সংবাদ মাধ্যমের কর্মীরা যখন জিজ্ঞাসা করছেন অধীর রঞ্জন চৌধুরীকে বহরমপুরে কতটা ফাইট হবে, অধীর চৌধুরী বলেন মানুষের আশীর্বাদ নিয়ে ব্যাপক বহরমপুর লোকসভা কেন্দ্রে আবারও তিনি জিততে চলেছেন বা এই জয়ের সম্ভাবনা আরও দ্বিগুণ বাড়িয়ে দিতে চলেছে কংগ্রেস সমর্থক কর্মীরা। সাধারণ মানুষ এবং ভোটার যেভাবে অধীর চৌধুরীকে দেখার একটা আগ্রহ ছিল, অধীর রঞ্জন চৌধুরী তিনি মুর্শিদাবাদ বহরমপুর লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র, সেখানে কোনো বহিরাগত থেকে মানুষ বরদাস্ত করবে না। অর্থাৎ ইউসুফ পাঠান বিজেপির দালালে পরিণত হয়ে তিনি তৃণমূলের পরিণত হয়েছেন। তৃণমূল বিজেপির বি টিম, এক কথায় অধীর চৌধুরীর মুখে এই কথা আমরা শুনতে পাচ্ছি। তবে হ্যাঁ, অধীর চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্রে বিপুল একটা জয়ের বাজিমাত, কেননা নিজ বহরমপুর পৌরসভায় তৃণমূল যেভাবে দখল করেছে বেআইনিভাবে, মানুষের গণতান্ত্রিক অধিকার দখল করা, ছাপ্পার ওপর নির্ভর করা, তা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। অধীর চৌধুরী আরও দুটি প্রকার মানুষের উদ্দীপনায় তিনি সাড়া ফেলেছেন যে প্রতি বছরে 1 লক্ষ টাকা মহিলাদের জন্য মহালক্ষ্মী ভাণ্ডার কিন্তু কংগ্রেস সরকার ক্ষমতা এলে একেবারে ইস্তেহারে প্রকাশ করেছে কংগ্রেস, যে প্রতিশ্রুতি কংগ্রেস কতটা উজ্জীবিত হতে পারে বাংলার বুকে। তবে অধীর রঞ্জন চৌধুরী যে একটা সমীক্ষা করেছে কংগ্রেস মহল, সেখানে কংগ্রেস 8টি লোকসভা আসনে জিততে চলেছে। এই মুহূর্তে যেভাবে আমরা Sobuj banga news একেবারে সকাল সকাল সেখানে পৌঁছে যাই, অধীর রঞ্জন চৌধুরী পায়ে হেঁটে একেবারে নির্বাচনী ভোট প্রচার, সেখানে বিপুল একটা মানুষের সাড়া শব্দ পাওয়া যাচ্ছে। সরাসরি আমরা লাইভ অনুষ্ঠানে এখানে সমাপ্ত করছি, কেননা আমরা এখানে সমাপ্ত নয়, বেশ কয়েক মিনিট আমাদের ভিডিও চলছে। দর্শক বন্ধুগণ দেখতেই পাচ্ছেন সরাসরি অধীর রঞ্জন চৌধুরী, কেননা বিপুল একটা মানুষের একটা উদ্দীপনায় যে অধীরের বহরমপুর লোকসভা কেন্দ্রে একটা জনজোয়ার, একটা যে জনজোয়ার, সেই জনজোয়ারের উদ্দীপনায় অধীর চৌধুরী ভোটে জিততে চলেছেন। অধীর চৌধুরী একটা মাপকাঠি হিসেবে তৃণমূলের প্রার্থী বা তৃণমূলের নেত্রীরা কালীঘাটের অনেকটাই ভয় পাচ্ছে। অধীর চৌধুরীকে হারানো সহজ নয়, কঠিন হতে পারে তৃণমূলের। কেন কঠিন হতে পারে? মানুষ তৃণমূলকে ভোট দেবে না, কেননা ঘরের ছেলে ভূমিপুত্র বহরমপুর লোকসভা কেন্দ্রের অধীর রঞ্জন চৌধুরীর সেটা আরও একটা চমক। মুখে হাসি মুখে ভরা তেজ ভরা মন, মানুষ হইতে গেলে নেই কোনো আপন। অধীর চৌধুরী যে স্পষ্ট আমরা বলতেই পারছি, ভোর হলো দোর খুলো খুকুমণি উঠোরে। এবার রবিবারের প্রচার, রবিবার একদিকে যখন ছুটি, প্রত্যেক চাকরিজীবী ভাই বোনেরা, বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষজন এবং ভোটাররা যেভাবে অধীর চৌধুরীকে আশীর্বাদ দোয়া করছেন সেটাই স্বাভাবিকভাবে। কিন্তু একেবারে Sobuj banga news সরাসরি আমরা লাইভ অনুষ্ঠানে এই প্রতিবেদনটি তুলে ধরেছি, দেখতেই পাচ্ছেন। অধীর চৌধুরী তিনি যে নির্বাচনী ভোট প্রচার সামনে সামনে তিনি এগিয়ে হেঁটে আসছেন, এমনকি ফুটপাতে দোকান, ব্যবসায়িক, মাঝারি ব্যবসায়িক, বড় বড় ব্যবসায়িকরা অধীর চৌধুরীকে একটা আশীর্বাদ করছে। বহরমপুরের তিনি ভূমিপুত্র বলাই যেতে পারে যে অধীর চৌধুরী একটা বিপুল ভোটের ব্যবধানে তিনি জয় হতে চলেছেন। এই জয় সাধারণ মানুষের জয় হবে, শুধু এটাই শুধু দেখার বিষয়। তো কংগ্রেসের যে সম্ভাব্য ফলাফল বলাই যেতে পারে যে 8টি লোকসভা আসনে কংগ্রেস এগিয়ে থাকবে বা জয় হবে 60টি বিধানসভা, 60টি লোকসভা আসনে সম্ভবত, সরি 60টি লোকসভা আসন কেন্দ্রে। কিন্তু এবার অধীর চৌধুরীর যে একটা জয়ের একটা ব্যবধান, সেই জয়ের ব্যবধান আরও দ্বিগুণ বাড়তে চলেছে, বা এই জয়ের ব্যবধান কতটা আকর্ষণীয় বা মনোভাব, সেটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই খবরের আপডেট আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, তৃণমূল অনেকটাই ভয় পেয়েছে। তৃণমূল বাংলাতে আর কাউকে প্রার্থী পেল না। তৃণমূল 4 কোটি টাকায় বিনিময়ে আনতে হলো গুজরাট থেকে। তাই বিজেপির এখন রাজনৈতিক দল তৃণমূলের প্রার্থী, তৃণমূলের প্রার্থী বিজেপির পার্টি। একেবারে স্পষ্টভাবে নাম না করে তীব্র কটাক্ষ। প্রচণ্ড গরম, আপনারা জানেন আকাশ মেঘলা, তবু করি আশা মানুষের পাশেই অধীর চৌধুরী কতটা ভালোবাসা প্রভাব। কিন্তু সরাসরি বহরমপুরের পৌরসভার নিজ খাসতালুক অধীরগড়ে, সেখানে কিন্তু তৃণমূল ছাপ্পার উপরে নির্ভর করে জয় হয়েছিল। কিন্তু আসল মানুষ কিন্তু এবার জবাব দিবে, এটা একেবারে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বিষয়টা শুধু এই রকমই যে অধীর চৌধুরীর ভোট প্রচারে, নির্বাচনী ভোট প্রচারে একাধিক দেখা যায় যে সিপিএম কংগ্রেসের কর্মী সমর্থক যারা পুরাতন বেঁকে বসেছিল, অধীর চৌধুরী একটা আকর্ষণীয় মনোভাব, অধীর চৌধুরী আরও একটা শক্তি মজবুত, অধীর চৌধুরী সেই রকম প্রভাব কিন্তু বাংলার বুকে বহরমপুরের, মুর্শিদাবাদের বহরমপুর কেন্দ্রে কিন্তু দেখা যেতে পারে। তবে দেখা যেতে পারে বলে অধীর রঞ্জন চৌধুরীর যে আকর্ষণীয় মনোভাব সেটা কিন্তু ধীরে ধীরে দুর্বল হতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু জানাচ্ছি আপনাদের। তবে 2024-এ যে লোকসভা নির্বাচন, এইসব নির্বাচনগুলো কতটা এগিয়ে বা কতটা ট্রাপিং বা ক্রসিং হতে পারে তার উপরে কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। এই বহরমপুরে গোরাবাজার, তারপরে আপনার পৌরসভা 5 নম্বর, 6 নম্বর, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে 28টি যেভাবে দাপিয়ে ভোট প্রচার করছে, 28টি ওয়ার্ডে মানুষের যে একটা আশীর্বাদ, সেই আশীর্বাদটা কতটা পেতে পারেন। তবে তৃণমূলের ইউসুফ পাঠান তিনি ভোটে হারবেন, মুখ লুকানো চেষ্টা করলেও দেখাতে পারবেন না। 2024-এ লোকসভা নির্বাচনে এটাই ভাগ্য নির্ধারণ বা এটাই অঙ্কপাত বা হিসেব অনুযায়ী বলছে। কিন্তু রাজ্য রাজনীতিতেই অধীর চৌধুরীর আরও একটা বড় চমক, অধীর চৌধুরীর ভোটের ব্যবধানটা আরও দ্বিগুণ হতে পারে। শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট মানুষ দিতে পারবে, এটা একটা আশ্বাস দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। মানুষ একটা আশ্বাস দিলেও শেষ পর্যন্ত তৃণমূল পার্টি অনেকটাই পিছিয়ে থাকবে। তৃণমূলকে ভোটটা দেওয়া মানে পাপের ভোগে মাসল, এই কথা দোকানে বাজারে ফুটপাতে শোনা যাচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত। তবে রাজ্য রাজনীতির বিষয়টা একটা আলাদা বা ট্রাপিং বা ক্রসিং হলে সেই ব্যাপারটার উপরে কিন্তু একটা নজর দেওয়া হচ্ছে যে অধীর চৌধুরীর বহরমপুর লোকসভা কেন্দ্রে একটা বিপুল একটা সাড়া পাওয়া যাচ্ছে যে অধীরের মুর্শিদাবাদের তিনটি লোকসভা কেন্দ্রে বাম জোট প্রার্থীরা জিততে পারেন। আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুরের কংগ্রেসের প্রার্থী, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মর্তুজা হোসেন বকুলকে পায়ে হেঁটে অধীরের সঙ্গে ভোট প্রচারে দেখতে পাচ্ছি রবিবার সকালে। রবিবার সকালের দিনেও ভোট প্রচার, যেহেতু আজকে প্রতিটি আদালত মানে প্রতিটি সরকারি কর্মচারীদের ছুটি, সেই মোতাবেক অনুসারে আরও একটা দ্বিগুণ সহযোগিতা পাতে পারে বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস। সেই ক্ষেত্রে এক প্রকার বলাই যেতে পারে যে অধীর চৌধুরীর বহরমপুর লোকসভা কেন্দ্রে এবার একটা জনস্রোত বা জনজোয়ার। বহরমপুরের মানুষজন কি বলছে, কাকে ভোট দেবে, কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে, এটাই বাস্তবে এক প্রকার দেখার নিশ্চয়, মানে দেখার নিশ্চিত বলা যেতে পারে। হ্যাঁ, অধীর চৌধুরী বামেদের সঙ্গে যে বৈঠকের হয়েছিল সেই বৈঠক কিন্তু রীতিমতো কিন্তু দেখার একটা ফলাফল থাকলেও অধীর চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্রে একেবারে অন্যতম খোশ মেজাজ। আর এই বহরমপুরের মানুষজন অধীর চৌধুরীর উপর একটা ভরসা রাখতে চলেছে। যে গড় অধীর চৌধুরীর বড় খবরের আপডেট দর্শক বন্ধুদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরছি, সেটা একটা বাস্তবে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে হ্যাঁ, কথায় কথায় 12 আনা না বলতে পারলে শাসক দলে তৃণমূলের 16 আনা ইউসুফ পাঠানকে ভোট দেওয়ার কি কোথাকার সে মাতাল ফল, এটা স্পষ্টভাবে কংগ্রেস কর্মীরা জানতে চায়, বহরমপুরের পৌরসভার ভোটাররা জানতে চায় কেন তৃণমূলকে ভোট দেওয়া হবে, তৃণমূল কি করেছে সাধারণ মানুষের জন্য, তাই তৃণমূলকে ভোট দিতে হবে। সরাসরি তৃণমূল পার্টির বিরুদ্ধে মানুষ একতা হচ্ছে। কিভাবে একতা হচ্ছে? সাধারণ মানুষ তৃণমূলকে কিন্তু ভোট দিতে চাইছে না। পঞ্চায়েত নির্বাচনের নমুনার কথাটা যদি উল্লেখ করে তুলে ধরি, তাহলে সে একই সেম টু একই সেম। রাজনৈতিক মহলে সেই রকমের সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই জয় কিন্তু সময়ের অপেক্ষা। আর এই জয় কতটা বাস্তবে ছিনিয়ে নিতে পারবে অধীর চৌধুরী, তাই আজকে আমরা প্রতিবেদন এখানেই সমাপ্ত শেষ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অধীর চৌধুরী মানুষের যে একটা আশীর্বাদ, দোকানে পথ চলতি মানুষের সঙ্গে যে একটা মত বিনিময়, যে একটা ভোট প্রচার, যে একটা অধীর যে একটা আশীর্বাদ, যে অধীর চৌধুরী একটা প্রশংসা, সেটা কিন্তু অধীর চৌধুরীর ওপর যে আকর্ষণীয় মনোভাব, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি অধীর চৌধুরীকে ফুলমালা দিয়ে বহরমপুরের মানুষজন কিন্তু একটা সংবর্ধনা দিচ্ছে। এই সংবর্ধনা, মানুষের আশীর্বাদ কতটা উজ্জীবিত হতে পারে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী, এই মুহূর্তে সরাসরি আমরা বহরমপুর থেকে প্রতিবেদনটি তুলে ধরেছি। সরাসরি দেখতে পাচ্ছেন আমরাও কিন্তু তড়িঘড়ি এখানে নির্বাচনীয় প্রচারে কিন্তু রয়েছি। অধীর চৌধুরীর যে নির্বাচনীয় প্রচার একেবারে বলাই যেতে পারে, সরাসরি কিন্তু অধীর চৌধুরীকে দেখার জন্য জনতার ঢল, একেবারে আগ্রহ, রীতিমতো এই আগ্রহ কতটা বাস্তবে প্রভাব পড়বে এটাই শুধু দেখার বিষয়।